ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মহোদয় ইফতেখারুল আলম মাসুদ স্যারের এই অশোভন আচরণের তদন্ত করে তাকে ২৪ ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে। রাকসু মনে করে শিক্ষার্থীদের একাডেমিক সংকটকে উপেক্ষা করে প্রশাসনিক পদক্ষেপ বিলম্বিত করা দায়িত্বহীনতা ও জবাবদিহিতার অভাবের দৃষ্টান্ত। একজন নির্বাচিত ছাত্র প্রতিনিধির সঙ্গে এহেন আচরণ রাকসুর মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে।
যে তুমি আমার রুমে আসছো কেন? আমি 36,000 শিক্ষার্থীর নির্বাচিত প্রতিনিধি ব্যক্তি সালাউদ্দিন আম্মারের কোনো, আমি ধরে নিলাম যে আমি সাধারণ শিক্ষার্থী, আমার কোনো রাইট নেই তার অফিসে যাওয়ার। অফিসে যদি আমার 50 জন শিক্ষার্থী 1 মিনিট করে দাঁড়ায় থাকে, তার মানে 500 মিনিট নষ্ট হচ্ছে। আপনি জনগণের ট্যাক্সের টাকা 500 মিনিট নষ্ট করতেছেন। তো এই জায়গায় আপনার রাজনৈতিক প্রোগ্রাম করার কোনো জায়গা থেকে আপনার এই রাইটটা নাই। কোন শিক্ষক তার পাঠদান ভুলে, তার কর্তব্য ভুলে, কোন কর্মকর্তা তার কর্তব্য ভুলে ভিতরে রাজনৈতিক প্রোগ্রাম করতেছে, তাদেরকে আগে ছাঁটাই করা দরকার।